প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে সঠিক কর্মের সন্ধানে আমরা প্রতি সপ্তাহের ন্যায় আজকে একটি নতুন সাপ্তাহিক চাকরির ডাক অর্থাৎ পনেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ রোজ শুক্রবারের চাকরির ডাক পত্রিকাটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই অবগত রয়েছেন যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় মূল যে চাকরির সার্কুলারগুলো এবং হটস যে জবসগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করি এবং শূন্য পদ সংখ্যাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরে থাকি। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর ঘরে বসে খুব সহজেই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা সঠিক কর্মের সন্ধানে আমরা এই পত্রিকাটি দেখে নিন। তো শুরুতে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে জনবল নিয়োগ করা হচ্ছে একশো একতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলেই সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে সিভিল সার্জন চট্টগ্রাম, দুশো ছিয়াত্তর জন শূন্য পদ সংখ্যা রয়েছে। তো আপনারা চাইলেই এই সিভিল সার্জন চট্টগ্রামে আবেদন করতে পারবেন। এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে সাতান্ন জন শূন্য পদের বিপরীতে আবেদন করা নিয়োগ চলছে, এটি এখানে উল্লেখ করেছে। এরপরে দেখতে পাচ্ছেন বান্দরবান জেলা পরিষদ পদ সংখ্যা রয়েছে একশো তেরো জন এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদ সংখ্যা রয়েছে উনিশ জন। পানি সম্পদ মন্ত্রণালয়ে পদ সংখ্যা রয়েছে তেরো জন। এই পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারবেন। বাংলাদেশ শিশু হাসপাতালে জনবল নিয়োগ করা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন মোট বাষট্টিটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। এবং কাস্টম বন্ড কমিশনার পদ সংখ্যা রয়েছে দশজন, মংলা পোর্ট পৌরসভা পদ সংখ্যা রয়েছে আটজন এবং সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে জনবল নিয়োগ করা হচ্ছে, সেটি এখানে উল্লেখ করেছে। তো এই সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা সত্তরটি। এরপর দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পাঁচটি শূন্য পদের বিপরীতে জনবল নিয়োগ করা হচ্ছে এবং ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে পাঁচজন জনবল নিয়োগ করা হচ্ছে। তো ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা রয়েছে ছত্রিশ জন। বাংলাদেশ নৌবাহিনীতে দুই হাজার চব্বিশ অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ চলছে। তো আপনারা সকলেই জানেন সাপ্তাহিক চাকরিটা পত্রিকার প্রথম পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে সেগুলোর বিস্তারিত দ্বিতীয় পাতায় আলোচনা করা হয়। তো আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করে এখান থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে জেনে নিতে পারবেন। তো এখন তৃতীয় পাতায় বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো দেখে নেওয়া যাক। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে জনবল নিয়োগ করা হচ্ছে এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো, জেলা দায়রা জজ সিরাজগঞ্জ এবং জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট পদ সংখ্যা দশজন। সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি এটি। টিএমএসএস এ এনজিওতে চাকরির একটি নতুন সার্কুলার এখানে প্রকাশিত হয়েছে। ব্যুরো বাংলাদেশেও রয়েছে। আপনারা যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন এবং টিএমএসএস এ এবং ব্যুরো বাংলাদেশে ট্রাই করতে পারেন। এবং কোম্পানির একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, কোম্পানির চাকরি, প্রাণ গ্রুপে চাকরি, আপনারা চাইলে এখানেও ট্রাই করতে পারেন যারা কোম্পানিতে চাকরি করতে আগ্রহ রাখেন। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনার এইখানেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাবনা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার একদম শেষ পাতাতে আমরা চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট লক্ষ্মীপুর পদ সংখ্যা রয়েছে চোদ্দ জন, নর্থ সাউথ ইউনিভার্সিটি পদ সংখ্যা রয়েছে নয় জন এবং কর আপিল অঞ্চল খুলনা পদ সংখ্যা রয়েছে এগারো জন।
মা ও শিশু কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র, এটি একটি সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এই যে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কখনোই আবেদন করবেন না। এরপর রপ্তানি উন্নয়ন ব্যুরো পদ সংখ্যা রয়েছে উনপঞ্চাশ জন এবং যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে চারজন। আকিজ ফুড, এটি একটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে ট্রাই করতে পারবেন। আশুগঞ্জ পায়রা স্টেশনে পদ সংখ্যা রয়েছে চারজন এবং ডিজিকন টেকনোলজিস পদ সংখ্যা রয়েছে একশো পঞ্চাশ জন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই সাপ্তাহিক চাকরিটা পত্রিকা থেকে আপনারা উপকৃত হয়েছেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখাবেন নতুন কোনো চাকরির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।